তুমি বিনা কারণে রেগে যাচ্ছ। You are becoming angry for nothing. এখানে ইউ মানে তুমি, বিকাম অ্যাংরি মানে রেগে যাচ্ছ, ফর নাথিং মানে বিনা কারণে। You are becoming angry for nothing অর্থাৎ তুমি বিনা কারণে রেগে যাচ্ছ। আমি সব সময় ঘুম ঘুম অনুভব করি। I feel sleepy all the time. এখানে I feel মানে আমি অনুভব করি, স্লিপি মানে ঘুম ঘুম, অল the time মানে সব সময়। I feel sleepy all the time অর্থাৎ আমি সব সময় ঘুম ঘুম অনুভব করি। এখন খেতে ভালো লাগছে না। I don't feel like eating now. এখানে আই মানে আমার, don't feel like মানে ভালো লাগছে না, ইটিং মানে খেতে, নাও মানে এখন। I don't feel like eating now অর্থাৎ এখন খেতে ভালো লাগছে না। আমাদের ঘুমাতে যাওয়া উচিত। We should go to sleep. এখানে we should মানে আমাদের উচিত, গো মানে যাওয়া, টু স্লিপ মানে ঘুমাতে। We should go to sleep অর্থাৎ আমাদের ঘুমাতে যাওয়া উচিত। আমার মনে হয় সে মিথ্যা বলছিল। I think he was lying. এখানে I think মানে আমার মনে হয়, হি মানে সে, ওয়াজ লাইং মানে মিথ্যা বলছিল। I think he was lying অর্থাৎ আমার মনে হয় সে মিথ্যা বলছিল। তিনি প্রায় প্রতিদিন আমাকে ফোন করতেন। He called me almost every day. এখানে হি মানে তিনি, কল্ড মি মানে আমাকে ফোন করতেন, অলমোস্ট প্রায়, এভরিডে মানে প্রতিদিন। He called me almost every day অর্থাৎ তিনি প্রায় প্রতিদিন আমাকে ফোন করতেন। আমি প্রায় প্রতিদিন ফুটবল খেলতাম। I used to play football almost every day. এখানে আই মানে আমি, ইউজ টু প্লে ফুটবল মানে ফুটবল খেলতাম, অলমোস্ট মানে প্রায়, এভরিডে মানে প্রতিদিন। I used to play football almost every day অর্থাৎ আমি প্রায় প্রতিদিন ফুটবল খেলতাম। আমি এখানে ব্যবসার জন্য এসেছি। I am here for business. এখানে আই মানে আমি, হেয়ার মানে এখানে, ফর বিজনেস মানে ব্যবসার জন্য। I am here for business অর্থাৎ আমি এখানে ব্যবসার জন্য এসেছি। আমি শীঘ্রই তোমার কাছে ফিরে আসব। I will get back to you soon. এখানে আই মানে আমি, will get back মানে ফিরে আসব, টু you মানে তোমার কাছে, সুন মানে শীঘ্রই। I will get back to you soon অর্থাৎ আমি শীঘ্রই তোমার কাছে ফিরে আসব। তোমাকে পেয়ে ভালো লাগলো। Nice to have you. এখানে নাইস মানে ভালো, টু have মানে পেয়ে, ইউ মানে তোমাকে। নাইস টু have you অর্থাৎ তোমাকে পেয়ে ভালো লাগলো।
সে আমার পরে বাড়ি থেকে বেরিয়েছে। He left the house after me. এখানে হি মানে সে, লেফট মানে বের হওয়া, the house মানে বাড়ি থেকে, আফটার মি মানে আমার পরে। He left the house after me অর্থাৎ সে আমার পরে বাড়ি থেকে বেরিয়েছে। তাকে একটি গান গাইতে দাও। Let him sing a song. এখানে let him মানে তাকে দাও, সিং মানে গাওয়া, এ সং মানে একটি গান। Let him sing a song অর্থাৎ তাকে একটি গান গাইতে দাও। আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বললাম। We talked about different things. এখানে we talked মানে আমরা কথা বললাম, অ্যাবাউট মানে সম্পর্কে, ডিফারেন্ট থিংস মানে বিভিন্ন বিষয়। We talked about different things অর্থাৎ আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বললাম। তোমার পরিবারের সবাই কোথায়? Where is everyone in your family? এখানে হোয়ার মানে কোথায়, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। Where is everyone in your family অর্থাৎ তোমার পরিবারের সবাই কোথায়। আমার পরিবারের সবাই লন্ডনে থাকে। Everyone in my family lives in London. এখানে এভরিওয়ান মানে সবাই, ইন my family মানে আমার পরিবারের, লিভস মানে থাকে, ইন লন্ডন মানে লন্ডনে। Everyone in my family lives in London অর্থাৎ আমার পরিবারের সবাই লন্ডনে থাকে। তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You seem busy. এখানে ইউ মানে তোমাকে, সিম মানে মনে হচ্ছে, বিজি মানে ব্যস্ত। You seem busy অর্থাৎ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। আমার উপর নির্ভর করো না। Don't depend on me. এখানে ডোন্ট মানে না, ডিপেন্ড মানে নির্ভর করা, অন মি মানে আমার উপর। Don't depend on me অর্থাৎ আমার উপর নির্ভর করো না। তোমার চিন্তা করার দরকার নেই। You don't need to worry. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার। You don't need to worry অর্থাৎ তোমার চিন্তা করার দরকার নেই। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, অ্যাবাউট it মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। আমার সাথে কথা বলার চেষ্টা করো না। Don't try to talk to me. এখানে don't try মানে চেষ্টা করো না, টু টক মানে কথা বলার, টু মি মানে আমার সাথে। Don't try to talk to me অর্থাৎ আমার সাথে কথা বলার চেষ্টা করো না। তুমি কি তোমার বাবা মাকে বলেছিলে? Did you tell your parents? এখানে did you tell মানে তুমি কি বলেছিলে, ইয়োর মানে তোমার, প্যারেন্টস মানে বাবা মা। Did you tell your parents অর্থাৎ তুমি কি তোমার বাবা মাকে বলেছিলে?
এটা সম্পূর্ণ স্বাভাবিক। It is completely normal. এখানে ইট মানে এটা, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, নর্মাল মানে স্বাভাবিক। It is completely normal অর্থাৎ এটা সম্পূর্ণ স্বাভাবিক। আমার কোনো ধারণা নাই। I have no idea. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নাই। আমি কিভাবে দেখা করতে পারি? How can I meet? এখানে হাউ মানে কিভাবে, ক্যান মানে পারা, আই মানে আমি, মিট মানে দেখা করা। How can I meet অর্থাৎ আমি কিভাবে দেখা করতে পারি। আমি কিভাবে এটা ব্যাখ্যা করতে পারি? How can I explain it? এখানে হাউ মানে কিভাবে, ক্যান মানে পারি, আই মানে আমি, এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করা, ইট মানে এটা। How can I explain it অর্থাৎ আমি কিভাবে এটা ব্যাখ্যা করতে পারি। তারা কি বলছে? What are they saying? এখানে হোয়াট মানে কি, দে মানে তারা, সেইং মানে বলছে। What are they saying অর্থাৎ তারা কি বলছে। তোমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করো। Try to convince your parents. এখানে ট্রাই মানে চেষ্টা করা, কনভিন্স মানে বোঝানো, your parents মানে তোমার বাবা মাকে। Try to convince your parents অর্থাৎ তোমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করো। তুমি কোথায় ছিলে? Where were you? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি। Where were you অর্থাৎ তুমি কোথায় ছিলে। আমি বাড়িতে ছিলাম। I was at home. এখানে I was মানে আমি ছিলাম, অ্যাট হোম মানে বাড়িতে। I was at home অর্থাৎ আমি বাড়িতে ছিলাম।